আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নবাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে ঘুরে দেখব বৌদ্ধ মন্দির, যেটা এখানের খুবই আলোচিত ফেমাস একটি স্থান, যেখানে বৌদ্ধরা পূজা করে। চলুন বৌদ্ধবিহারের সৌন্দর্যগুলো একসাথে উপভোগ করি।
এই বৌদ্ধ মন্দিরে আসলে প্রথম দেখা মিলবে গেটের। এই গেট অসাধারণভাবে সাজিয়ে রেখেছে তারা, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে সাজিয়ে রেখেছে।
টিকিট কত ভাইয়া? ভাইয়া টিকিট কত করে? দুইটা দেন। তিরিশ টাকা করে টিকিট, দুইটা নিয়ে নিলাম, আমরা দুইজন তো দেখা হবে ভিতরে।
ব্যাগটা জমা দিন, ব্যাগটা জমা দিন, এখানে জমা দিতে হবে।
কোথায় যাবো ভাই?
হচ্ছে বৌদ্ধ মন্দিরের প্রবেশপথ। এখানে প্রবেশ করতে হলে অবশ্যই জুতা বাহিরে রেখে যেতে হবে। তারা খুব সুন্দরভাবে জুতাগুলো সাজিয়ে রেখেছে। এটাই হচ্ছে তাদের মূল বৌদ্ধ মন্দিরের আকর্ষণ, যেটাতে একটা মূর্তি আছে, যেটা ভিতরে গেলে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে দূর থেকে দেখাচ্ছি। তবে এখানে বেশ কিছু বৌদ্ধ সন্ন্যাসীদেরকে দেখতে পেলাম। এটা ছোট বাচ্চারা আর কি, এটা আস্তে আস্তে বড় হয়ে বড় কিছু একটা হবে। তাদের ছোট থেকে এরকম ভাবে তাদেরকে লালন পালন করা হয়, কারণ এখানে হোস্টেল আছে, এরা মনে হয় হোস্টেলেই থাকে। একটা বিষয় দেখে ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে একটা বটগাছ আছে বৌদ্ধ মন্দিরের ভিতরে। এই বটগাছের নিচে যখন বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো আসে, আসার পরে তারা এখানে পূজা করে। কেউ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আসরের পর, যে মাগরিবের আগ মুহূর্তে তারা মোমবাতি জ্বালাচ্ছে এবং কি এখানে পূজা করতেছে। বিভিন্ন জায়গা থেকে, বৃদ্ধ থেকে ছোট বাচ্চারা সবাই আসে, যারাই এখানে আসে পূজা করে তারা। বৌদ্ধ মন্দিরের পাশে আছে নবম দৃষ্টিনন্দন শালবন বিহার, যেটাকে বৌদ্ধ মন্দির নামে সবাই চেনে। প্রায় আড়াইশো একর জায়গার উপর প্রতিষ্ঠিত করা হয়েছে এই কুমিল্লা নব দৃষ্টিনন্দন বৌদ্ধবিহার মন্দির। এই বৌদ্ধ মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বৌদ্ধ মন্দিরে স্থাপিত ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতা বৌদ্ধ মূর্তি এখানে বিশেষ আকর্ষণ। এবং কি সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতে দেখা মিলবে দুইটি সিংহ খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এমনভাবে দেখবেন মনে হচ্ছে যেন এটা স্বর্ণ দিয়ে বানানো হয়েছে, আসলে না, স্বর্ণ না এটা। শুনে নি এই বৌদ্ধ মন্দিরের ভিতরে কি কি আছে। এই বৌদ্ধ মন্দিরের ভিতরে লাইব্রেরি আছে, স্কুল আছে এবং কি এতিমখানা আছে, মেডিটেশন সেন্টার আছে এবং কি জাদুঘর আছে, সেমিনার এবং কি হোস্টেল আছে।
এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের দ্বিতীয় তলায়। উপরের দিকে উঠলে দেখবেন বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে এবং কি সবাই উপরের দিকে উঠতেছে যে তাদের পুরো বৌদ্ধ মন্দির দেখার জন্য। এখানে ফটোশুট করার জন্য বেশ একটা জায়গা, মানুষ ফটোশুট করতেও আসে এখানে বিভিন্ন জায়গা থেকে। উপরের দিকে আসলে মানুষ বিশেষ করে ফটোশুট করে। এখানে তাদের মতো করে বেশ কিছু লেখা আছে, লেখাগুলো আসলে বোঝার সুযোগ নাই তাদের ভাষায় লেখা। তবে এখানে একটা দান বক্স আছে যেটা আমাদের মসজিদে থাকে, এটা তাদের মন্দিরে রাখছে ডোনেশন বক্স। আপনি চাইলে তাদের ডোনেশন বক্সে টাকা ডোনেশন করতে পারবেন। এটা হচ্ছে তাদের পশ্চিম পাশে একটা ডোনেশন বক্স, যেখানে ভিতরে মূর্তিগুলো আছে, এখানে ডোনেশন করার সুযোগ আছে। আরেকটা হচ্ছে যে মূর্তি বড় যেটা আছে এটার নিচে তারা বড় একটা বক্স দিয়ে রেখেছে, ডোনেশন বক্স। ওটার ভিতরে যে একটা বক্স আছে সেখানে বাহির থেকে মানুষ টাকা দিতে পারবে। আপনি চাইলে আপনিও টাকা দিতে পারবেন। তবে সেই ডোনেশন বক্স দেখানোর জন্য চেষ্টা করবো। এ পাশে অনেকগুলো মানুষ, তারা সবাই ফটোশুট করতেছে, কারণ ফটোশুটের জায়গাটা বেশ ভালো, এখানে ছবি তুললে খুব ভালো আসে। এটাই হচ্ছে তাদের ডোনেশন বক্স, যেখানে অসংখ্য মানুষ টাকা ফেলে তাদের যে ধার্মিক যে রীতিনীতি আছে ওই অনুযায়ী তারা ডোনেশন করে। এখানে ভিতরে দেখা যাচ্ছে যে একটা বক্স আছে, ওই বক্সের ভিতরে বেশ কিছু টাকা আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ভাং খুচরা যে টাকাগুলো আছে এগুলো কয়েকটা নোট দেখা যাচ্ছে, তিনটা নোট দশ টাকা, বিশ টাকা, বিশ টাকার নোটগুলো আছে, আর ছোট ছোট যে কয়েনগুলো তাও আছে। এটা হচ্ছে যে তাদের বৌদ্ধ মন্দির আছে, ওটার পাশে যে ফুল বাগানটা আছে, তবে ফুল বাগানটা তারা অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এর সামনে একটা বটগাছ আছে যেখানে তারা পুজো করে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে যখন তখন এখানে পূজা করে। এই বৌদ্ধ মন্দিরের ভিতরে তাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে যেখানে হোস্টেলে থাকে। হোস্টেলে থাকার কারণে এখানে তারা থাকতে হয়। বেশ ভালো আছে তারা এখানে, তারা কারোর সাথে তেমন একটা কথা বলে না, তাদের মতো করে তারা আছে। এটা হচ্ছে একবারে পশ্চিম পাশে পিছনের সাইডটা, তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারা তাদের বৌদ্ধ মন্দিরটা। এটা হচ্ছে নিচ থেকে একবারে উপরের দিকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের উত্তর পাশের একটা গেট, যেটা ছোট একটা দরজা আছে। এই দরজা দিয়ে মানুষ ভিতরে ঢুকে, তারা হয়তো তাদের ধার্মিক কোনো কাজ করে, সেটা জানি না কি জন্য কয়েকজন মানুষ ঢুকতেছে। এখানে ঢুকে তারা তাদের যে ধর্ম আছে ওটা পালন করে। কয়েকজন ঢুকছে, এরপরে আবার বের হয়ে যাবে। তারা বেশিক্ষণ থাকবে না এখানে, দেখছি অল্প কিছুক্ষণ থাকে, এর মধ্যে আবার বের হয়ে যায়। এখানে আরো একটা কাফল দেখা যাচ্ছে, তারা মোমবাতি চালিয়ে এখানে পুজো করতেছে। তারা হয়তো একজন আরেকজনকে চাইতেছে, তারাও কাফল আসছে, দেখছি আমি কথা বলে পরে জানতে পারলাম আর কি। দেখুন আরো একজন আসতেছে, তার কয়টা গার্লফ্রেন্ড, তিনটা গার্লফ্রেন্ড নিয়ে সে আসতেছে। আমি ভিডিও করতেছি, মাপ চাইতেছে আমার কাছে, তাও আমি কিন্তু ছাড় দিলাম না, ভিডিও করে নিলাম।
আমরা সেই অনেক আগ থেকে বৌদ্ধ মন্দিরে ঘোরাঘুরি করলাম, কিন্তু আমাদের সেই বৌদ্ধ বিহারের ঘোরাঘুরি আজকের মতো এখানে শেষ হবে। এবং কি এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।